বলেন কি?
अबे साले।
কি গো মেম্বার কাকা, তুমি কেমন ভাবে পাটা টিপছো? হ্যাঁ, মনে হচ্ছে লুঙ্গির ভিতরে পিঁপড়া ঢুকছে।
তুই তো আমার সর্বনাশ করেছিস। গ্রামে খবর রটে গেছে আমি নাকি কার সাথে প্রেম করছি। এখন যদি আমার বড় বউ জানতে পারে আমাকে ঝাড়ু দিয়ে পিটিয়ে তক্তা বানাবে।
আরে ওসব ছাড়ো, আসল খবর শোনো। কাল রাতে আমি বাজারে গিয়েছিলাম, শুনলাম শহরে এক ভয়ঙ্কর গুন্ডা এসেছে।
গুন্ডা? কি নাম?
তার নাম পুটকি চুলকা।
পুটকি চুলকা? এটা আবার কেমন নাম? যার নাম পুটকি চুলকা সে আবার গুন্ডা কি করে হবে? হ্যাঁ? ও তো নিজেই চুলকাতে চুলকাতে মরবে।
সোনা মেম্বার, ও কিন্তু খুব ডেঞ্জারাস। আর ও কাকে খুঁজছে জানো? ওর হারিয়ে যাওয়া বউকে, যার নাম পাছা বেগম।
হ্যাঁ, পাছা বেগম মানে মানে ওই মোটা মহিলাটা?
হ্যাঁ গো মেম্বার কাকা, ওই যে পার্কে যার সাথে তুমি বাদাম খাচ্ছিলে ওটাই তো পাছা বেগম। আর ওই পুটকি চুলকা খবর পেয়েছে যে পাছা বেগম এখন তোমার গ্রামে আছে।
হাই হাই, এখন কি হবে? পুটকি চুলকা যদি জানতে পারে আমি পাছা বেগমের সাথে প্রেম করছি, তাহলে তো ও আমার পুটকি মানে এই চামড়া তুলে নেবে।
হ্যাঁ কাকা, তাই তো শুনলাম। এখন তোমার কি হবে? তুমি রাস্তাটা মেপে নাও। এই গ্রামের মানুষজন শোনো, আমি হলাম ফুটকি চুলকা। আমার মেজাজ কিন্তু খুব খারাপ। আমার বউ পাছা বেগম এই গ্রামে পালিয়েছে, তাকে যে লুকিয়ে রেখেছে তার আমি আস্ত রাখবো না।
এর নাম ফুটকি চুলকা।
এই হাসছিস কেন? আমার নাম শুনে হাসি পাই? দাঁড়া, তোদের চুলকানি থামাচ্ছি।
আহ, মরে গেলাম রে।
ওরে বাবা রে বাবা, এ তো সিরিয়াস গুন্ডা। পালাও রে পালাও, পুটকি চুলকা খেপে গেছে।
বোকা চোদা বুড়ো, তুই আমাকে চিনিস? আমার নাম পুটকি চুলকা। সারা এমন মার মারবো না আজীবন পুটকি চুলকাবি তুই। আমি পুটকি চুলকা, আমার সাথে করলে বাড়াবাড়ি চুলকে দেবো তোর পুটকি।
ওরে আমার জানের জান মেম্বার, আমাকে বাঁচাও।
আরে আরে, তুমি কে? আর আমার ঘরে কি করছো?
ন্যাকা সাজবে না মেম্বার, আমি তোমার পাছা বেগম। তুমি কি ভুলে গেলে সেই পার্কের কথা?
বলেন কি?
আমার আপন স্বামী পুটকি চুলকা লাঠি নিয়ে আমাকে খুঁজছে। ও জানতে পেরেছে আমি তোমার কাছে এসেছি।
ওহো, কি রোমান্টিক দৃশ্য! একদিকে পাছা বেগম আর একদিকে মেম্বার, আর ভিলেন হিসেবে আসছে পুটকি চুলকা। ওদা, আজকের ভিডিওতে মিলিয়ন ভিউ যাবেই যাবে।
ভুতু, তুই ভিডিও বন্ধ কর। আচ্ছা বেগম, তুমি এখান থেকে যাও, তোমার স্বামী ফুটকি চুলকা যদি তোমাকে এখানে দেখে আমাকে জ্যান্ত কবর দেবে।
আমি কোথাও যাব না, তোমার খাটের তলায় লুকিয়ে যাচ্ছি, তুমি পুটকি চুলকাকে সামলাও।
তোমার যা মোটা দেহ, ওই খাটের তলে জায়গা হবে না, তুমি যাও গিয়ে আলমারিতে লুকাও।
কাঞ্চন মেম্বার, তুই আমার বউকে লুকিয়ে রেখেছিস? দাঁড়া আসছি তোর কাছে। কই বে মেম্বার, শালা পাটির গরম দেখাচ্ছিস? আয় বাইরে, আমার বউকে কোথায় লুকিয়ে রেখেছিস? বাইরে আয় শালা, তোর গলার রক কাট করে বোকা চোদা।
এবার কি করবো রে ভুতু? ওই শালা ফুটকি চুলকা তো গেটের বাইরে রে।
আমি কিছু বলতে পারবো না, তুমি মেম্বার লোক, প্রভাবশালী লোক, দেখো কি করবা, তুমি গিয়ে দেখো। কিরে শান্তির ছেলে মেম্বার, বাইরে আসবে নাকি গেট ভেঙে দিব? উটকি চুলকাটা সাংঘাতিক, লেওড়া মেম্বারকে বেরিয়ে না ফেলে দে। কিরে শান্তির ছেলে, আমার বউকে লুকিয়ে রাখবি? তোর এত সাহস, শালার গলার রক কেটে দিব।
আপনি কার কথা বলছেন ভাই? আমি তো চিনতেই পারছি না।
আমি আমার জান, আমার কলিজা, আমার পাছা বেগমকে খুঁজছি। ভালো চাষ তো বের করে দে, না হলে জানিস না আমার নাম ফুটকি চুলকা, তোর ফুটকি চুলকে দিব। ওদা এ কি ধরনের নাম, ফুটকি চুলকা। আচ্ছা ফুটকি চুলকা, তোমার নামটা কে রেখেছিল? জন্মের সময় কি খুব চুলকানি হয়েছিল? চুপকার ছোকরা, সালা মারবো এখানে লাশ পড়বি শ্মশানে, বোকা চোদা। মেম্বার, সত্যি সত্যি বল পাছা বেগম কথায়, নইলে খানকি ছেলেকে এমন বাঁশ দিয়ে পিটাবো জীবনকার মতো তোর নামটাই ভুলে যাবি। সর শালা, বউ আমার এখানে আছে। মেম্বার, তুই আমাকে ধোকা দিচ্ছিস?
ওগো শুনছো, আমাকে মেরো না, এই মেম্বার আমাকে ফুসলে এনেছিল, বলেছিল আইফোন দেবে।
মিথ্যা কথা, এ সরাসরি মিথ্যা কথা। এ বাচ্চা বেগম মিথ্যা বলছে, ও জোর করে আমার আলমারিতে ঢুকেছে।
আজকে তোকে হাতের মুঠোয় পেয়েছি, চাটনি বানাবো রে শালা। ফুটকি নাম শুনে খুব হাসছিলিস না, আজকে তোর ফুটকি চুলকাবো।
না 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 ভাই, আমাকে মেরো না, তোমার যা টাকা লাগবে আমি দিব, আমাকে মেরো না।
আন্টির ছেলে,
মা গো, মেরে ফেললো, বাঁচাও। ও মা গো, মেম্বার হয়েও ছাড় পেলাম না রে, কি মারটা দিল। ব্যথা ব্যথা করে দিল মা গো।
শালা শুয়োরের বাচ্চা, তোর সাহস তো কম নয় রে, তুই ফুটকি চুলকার বউকে নিয়ে পালিয়ে গেলি।
দাদা দাদা আমার ভুল হয়ে গেছে, এবারে মতো তুমি আমাকে ক্ষমা করে দাও।
কি রে শালি, বুঝলি না সুঝলি না, মেম্বারের হাত ধরে চলে এলি। তোর কিসের কম রেখেছিলাম বে বোকা চুদি মাগি?
আমি লাল লাল ফিতে লেগে কেঁদেছিলাম মা, স্বামী আমার কিনে দিলে না।